বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে আজকে শ্রীপুরে সাংবাদিক মহলের মানববন্ধনের সভাপতি আমার খুব কাছের মানুষ, ভালোবাসার মানুষ, প্রিয় ভাই ইকবাল হোসেন কাজল সাহেব সহ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইরা, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীপুর পৌর শাখার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি আমার বক্তব্যের সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীপুর পৌর শাখা তথা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে এই ঘৃণিত হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং তার দৃষ্টান্তমূলক বিচার এবং আগামী 24 ঘন্টার মধ্যে এই দোষীদের শনাক্ত করে অবশ্যই অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কথা। দ্বিতীয় কথা দিয়ে আপনাদেরকে বলতে চাই, আমি একজন আইনের ছাত্র হিসাবে যা পড়েছি, বাংলাদেশ সংবিধানের 39 ধারায় লেখা আছে সংবাদপত্র, সাংবাদিক এবং সংবাদপত্রের স্বাধীনতা সম্পর্কে। 39-এর ক অনুচ্ছেদে লেখা আছে যে সংবাদপত্র এবং ব্যক্তিগত পাবলিকের, নাগরিকের স্বাধীনতা, বাক স্বাধীনতার কথা বলা আছে। অনুচ্ছেদের খ, 39 অনুচ্ছেদের 2 1 ক তে লেখা আছে যে এই সাংবাদিকতার মাধ্যমে যে কোনো ঘটনার জন্য, এবং শুধু সাংবাদিক নয়, রাষ্ট্রের যে কোনো নাগরিক তার নাগরিক অধিকার রয়েছে যে কোনো সংবাদ, যে কোনো কিছু ঘটনার ছবি আঁকা, লেখা এবং ভিডিও করে এটা প্রচার করা। এটা শুধু সাংবাদিক নয়, একজন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের যে কোনো নাগরিকের এটা তার নৈতিক অধিকার। 39-এর অনুচ্ছেদের 1 এবং 2-এ লেখা আছে পরিষ্কার। সেহেতু আমি অনুচ্ছেদের এই দুটি ধারা দিয়ে আপনাদেরকে বলতে চাই এবং সরকারের কর্তা ব্যক্তিদেরকে বলতে চাই, যেহেতু গঠনতন্ত্রে এটা লেখা আছে, এটা বাদ করা হয় নাই। বিগত দিনে আমরা দেখেছি এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব অর্থাৎ 71 সালের পর থেকে এই দীর্ঘ 54-55 বছরে এই দেশে বহু সাংবাদিকের জিহ্বা কেটে দেওয়া হয়েছে, হাত কেটে দেওয়া হয়েছে, পা কেটে দেওয়া হয়েছে। এর সর্বশেষ অবস্থান হলো গাজীপুরে গতকাল তাকে কুপিয়ে জবাই করে হত্যা করেছে। এটা অত্যন্ত ঘৃণিত কাজ। এই ঘৃণিত কাজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা তৌহিদি জনতা কখনোই সমর্থন করেনি, আজও করে না, অদূর ভবিষ্যতে করবে না। তাই আমি বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ সাংবাদিকদের সকলের যে নৈতিক যে দাবি, এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করছে। আপনাদের সকল দাবির সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ এক এবং অভিন্ন। এবং আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা ভিন্ন বিচ্ছিন্ন হবেন না, ঐক্যবদ্ধভাবে যে কোনো কাজে আপনারা ঐক্যবদ্ধ থাকুন। এই দেশে সাংবাদিকদের স্বাধীনতার প্রয়োজন রয়েছে, এর পক্ষে আমরা রয়েছি। পাশাপাশি আজকের এই তুহিন হত্যার প্রতিবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।